নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিও আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি যে মাছটা নিয়ে নিয়েছি সেটা হলো কাংলা মাছ। আমি এখানে তিনটা কাংলা মাছ নিয়েছি এবং সেগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি প্রথমে ভাজা করে নেব। তো চলুন কাংলা মাছের রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে ভাজা করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে একটু গরম করে নিতে হবে। নিয়ে আমি মাছগুলোকে প্রথমে লাল লাল করে ভাজা করে নেব। তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নেবেন, না হলে মাছগুলো লেগে যাবে। প্রথমে তেলটা খুব ভালো করে একটু গরম করে নেব। দেখুন আমার তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে এই মাছগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি আগেও এক প্রস্ত মাছ ভেজে তুলে নিয়েছি, আবারও দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। এইভাবে লাল লাল করে মাছগুলোকে ভেজে নিতে হবে। তেল ভালো গরম হলে কখনোই মাছ লেগে যাবে না। চলুন মাছগুলোকে ভালো করে ভাজা করে নিই। মাছগুলো ভাজা হতে হতে আমি এখানে মশলাগুলো ভিজিয়ে নিয়েছি। আমি সরষেটা অলরেডি একটু আগে ভিজিয়ে নিয়েছি। আমি এখানে 2 চামচের মতো সর্ষের গুঁড়ো ভিজিয়ে নিয়েছি। এবার আমি হলুদ আর লঙ্কার গুঁড়োটাকেও একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো হলুদ নিয়ে নিয়েছি। আর ঝালটা অবশ্যই আপনারা যে যে পরিমাণে খাবেন সে অনুযায়ী দিবেন। কাংলা মাছ এই আমি যেটা বানাচ্ছি এটাতে আমি একটু ঝাল দেবো, তাহলে খেতে খুব ভালো লাগবে। তাহলে যেহেতু কাংলা মাছে কাটা হয়, তো এটা তো বাচ্চারা খেতে পারবে না। অবশ্যই আপনারা একটু ঝাল দিয়ে এটা বানিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ টেস্টি লাগে খেতে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি মাছগুলোকে। সামান্য আরেকটু তেল দিয়ে দেবো আমি।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নিব। অবশ্যই আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সাথে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো মোটো একটা টমেটো, বেশি বড় দিচ্ছি না আমি, ছোটো একটা টমেটো। এই টমেটো কুচিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটুখানি লবণ দিয়ে আমি একটু সময় ঢাকা দিয়ে দিব যাতে টমেটোটা পুরো নরম হয়ে যায়। দেখুন আমি ঢাকাটা খুলে দিচ্ছি, টমেটোটা নরম হয়ে গেছে এবং পেঁয়াজগুলো আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং যে পরিমাণে ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা ইউজ করবেন, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি জল দিয়ে দিব, কেননা মশলাটা ভালো করে ভাজতে হবে। এবার দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা আমার আস্তে আস্তে সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি আগে বলেছি আমি একটু ঝাল ঝাল করে বানাচ্ছি আজকে কাংলা মাছের এই চচ্চড়িটা। ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি, তেমন এক্সট্রা তেমন কিছুই আমি ইউজ করছি না। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভিজিয়ে রাখা সর্ষেটা দিয়ে দিব। অবশ্যই সর্ষেটা আপনারা 10 মিনিট ধরে ভেজাবেন একটু লবণ দিয়ে।
যেহেতু এটা প্যাকেটিং গুঁড়ো সর্ষে, 10 মিনিট হালকা গরম জলে ভিজিয়ে রাখবেন লবণ দিয়ে, অল্প একটু লবণ, বেশি লবণ লাগে না, চিমটি মতন লবণ দিয়ে ভিজিয়ে রাখতে হয়। এর মধ্যে আমি দেখুন টকবক করে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, আমি মাছগুলো দিয়ে দিব। মশলাটার সাথে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি মাছগুলোকে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। সাইড থেকে মশলাগুলো সুন্দর করে নামিয়ে দেবেন, এগুলো লেগে আছে কড়াইয়ে। এবার এটা 2-4 মিনিটের জন্য ভালো করে জাল উঠে যাক সেইটার অপেক্ষা করব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি, তাড়াতাড়ি ফুটে ওঠে। ঝোলটা টকবক করে ফুটা শুরু হয়ে গেছে, তখন আমি দুটো কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি। আমার কাংলা মাছের ঝাল তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আমি এটা একটু ঝোল ঝোলই নামাবো, কারণ এই ঝোলটা খেতে দারুণ লাগে। নামাবার আগে এর মধ্যে দিয়ে দিব একটু ধনিয়া পাতা। এখন শীতের দিনে এই ধনিয়া পাতা দিয়ে যে কোনো তরকারি খেতে দারুণ লাগে। সো ধনিয়া পাতাটা মাস্ট দিতেই হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি ও তরকারিটা নামিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার কাংলা মাছের এই ঝাল রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন বা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। তো অবশ্যই বাড়িতে এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন। একটু ঝোল ঝোল নামাবেন, কারণ যত ঠান্ডা হবে, আমি আগেও বলেছি, আপনারা নিজেরাও বাড়িতে বানালে দেখতে পাবেন, যখনই যে কোনো একটা ঝোল রেসিপি নামাবেন, ঠান্ডা হলে সেটা কিন্তু টানবে। সো দেখুন, যত ঠান্ডা হবে এ কিন্তু টানতে শুরু করবে, সেজন্য একটু ঝোল নামাবেন। এই কাংলা মাছের এই ঝোলটা খেতেই দারুণ লাগে। তো অবশ্যই বাড়িতে আপনারা এটা রেসিপিটা ট্রাই করবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে এতটুকুই, ধন্যবাদ।